chotto sishu কথায় tumpajyoti। ছোট্ট শিশু দাঁড়িয়ে আছে পাহাড় ঘেঁষা গায়ে, জ্যাকেট পরে ঘুরছি মোরা তার গরম জামা নাই। কাছে গিয়ে বললাম তারে, শীত করে না তোর? রোদন ভরি বলল শিশু, বাপ যে নাই মোর। খোলা মনে বললাম তারে, আয় কিনে দিই সোয়েটার। বলল সে, বকবে যে মা, নাই যে দরকার। বয়স তার কতই বা হবে, আট কি বা নয়। খেলার বয়সে ছোট্ট শিশু ফেরি করে খায়। মাথায় তার রেখে হাত বললাম আমি হেসে, লেখাপড়া করতে তুই যাবি মোদের দেশে। মুখটা তুলে বলল শিশু, মা যে আমার বড্ড বিমার, আমি যদি যাই চলে কে জোগাবে মায়ের আহার। chotto sishu কথায় tumpajyoti। ছোট্ট শিশু দাঁড়িয়ে আছে পাহাড় ঘেঁষা গায়ে, জ্যাকেট পরে ঘুরছি মোরা তার গরম।